দুইশো পাঁচ টাকার পণ্য একশো টাকায় ক্রয় করতে পারবে কাস্টমাররা, ভোক্তা, তারা কিন্তু তাদের কেনা পড়বে সাতাত্তর টাকা।
কাস্টমার আর ব্যবসায়ীরা
এইটা হচ্ছে আমাদের এক মাসের জন্য আমাদের ফ্রাঞ্চাইজি শোরুমের জন্য বাজেট। এই একশো সত্তর টাকার আট আইটেম কাস্টমাররা পাবে হচ্ছে একশো টাকায়, তাদের কেনা পড়বে তেহাত্তর টাকা।
তিয়াত্তর টাকা আসবা।
একশো পঁচানব্বই টাকার চার আইটেম আমাদের কাছ থেকে কিনে নিয়ে হচ্ছে চুয়াত্তর টাকায় এবং তারা বিক্রি করবে একশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ
একশো দশ টাকার সেমাই নুডলস একশো টাকায় কিনলে পঞ্চাশ টাকার এরকমের একটা বক্স আতর, পঞ্চাশ টাকার এরকমের একটা রাঙারানি মেহেদি, এটা ঈদের আগে হট সেল চলবে।
আচ্ছা
এক লক্ষ টাকার পণ্য নিলে এরকম একটা নোভা রাইস কুকার, দুই দুই লক্ষ টাকা যদি নেয় তাহলে পাবে এরকম একটা বারো ইঞ্চি এরকম একটা AC DC charger fan, বিদ্যুৎ চলে গেলেও আপনার চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে।
টাকা রাইস যদি দুই লক্ষ টাকার নেয় একটা charger fan, হ্যাঁ চলবে, ব্যাকআপ দেবে। হ্যাঁ
এবং তিন লক্ষ টাকার যদি কেউ সেলস করে তাহলে পাবে এরকম একটা স্টান স্টান Charger fan.
ইস্টার্ন ফ্যান।
আমাদের কাছে এখানে মনে করেন যে এটা ডিম লাইট আছে, এটা ছয় মাসের গ্যারান্টি লাইট শরীফ গোল্ড, এটা আমাদের হচ্ছে এক বছরের গ্যারান্টি লাইট লাবিব, এটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি লাইট, উপরে তিরিশ চল্লিশ ষাট পঁয়ষট্টি লাইট, এখানে তিন মাসের গ্যারান্টি কোয়ালিটি লাইট হচ্ছে জ্যোতি, কালার লাইট তিন পাখা, এটা লোটাস লাইট, ডিজে লাইট, এখানে আপনার চার পাখা কালার লাইট, চার পাখা সাদা লাইট, ছোট লাইট, ডিম লাইট, সকল প্রকার লাইট আমাদের কাছে আছে। জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে সমস্ত ডিলাররা পঞ্চাশ লক্ষ টাকার উপরে পণ্য সেলস করবে তাদেরকে আমরা একটা করে অটো গাড়ি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জাহেরের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আবারও চলে আসছি শরীফ ট্রেডিং এ। শরীফ ট্রেডিং এজেন্সি, আপনারা অনেকেই এই প্রতিষ্ঠানকে চিনেন। এই প্রতিষ্ঠান অনেক প্রবীণ, বাংলাদেশে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ নতুন উদ্যোক্তা তৈরিতে তারা কাজ করে আসতেছে। তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভিডিওতে পনেরো থেকে বিশটা বিজনেস আইডিয়া দিব এবং আজকে চমৎকার একটা সুযোগ থাকবে আজকের ভিডিওতে। আমি বলবো যারা ভিডিওটা দেখবেন, নজরে আসার সাথে সাথে যদি ব্যস্ততা থাকে আপনি ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, ফ্রি হয়ে ভিডিওটা দেখবেন, তবে কোনোভাবেই মিস করবেন না, ভিডিওটা যেন কোনোভাবেই মিস না হয়। আজ আমার সাথে আছে নতুন উদ্যোক্তাদের মানে প্রাণের জায়গায় যাকে রাখে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দোয়ায়। ভাইয়া, নতুন উদ্যোক্তা নতুন উদ্যোক্তাদের স্বপ্নদ্রষ্টা বলে অনেকে আপনাকে, যে আসলে আপনার হাত ধরে হাজার হাজার ছেলে পেলে বেকার ছিল, এখন মোটামুটি এস্টাবলিশ সারা বাংলাদেশে, এরকম উদাহরণ আপনি অনেককে দেখাতে পারবেন। তো আজকে ইনশাআল্লাহ নতুন পলিসি, প্রত্যেকটা ভিডিওতে আপনাদের আপনাদের নতুন মেসেজ থাকে। আসলে এই বিজনেস এখন ব্যাঙের ছাতার মতো হয়ে গেছে, যে কেউ আপনার প্রতিষ্ঠান ছোটখাটো একটা টেবিল নিয়ে এসে বিজনেস স্টার্ট করে দিলে আসলে ব্যবসায়ী হওয়া যায় না। মানে এমন একটা অবস্থা হয়েছে, অনেক জায়গায় ভিডিও হয়, আমিও আসলে অনেক জায়গায় নক পাই কিন্তু যাই না, কারণ এস্টাবলিশ প্রতিষ্ঠান ছাড়া আসলে এই ধরনের ভিডিও শুট করা আমার মনে হয় না ঠিক।
জি
তবে যেটা জানতে চাচ্ছি যে নতুন উদ্যোক্তাদের জন্য আজকে আপনি টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, যে আসলে আপনার সাথে যারা বিজনেস করবে আপনি তাদেরকে টাকা দিবেন উল্টো, মানে আমি অনেক এক্সাইটেড আজকে আপনার থেকে অনেক তথ্য নিব ইনশাল্লাহ।
জি
তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করবেন, যারা সরাসরি আপনার এই শরীফ ট্রেডিং এজেন্সি ভিজিট করবে তারা কিভাবে আসবে?
আমাদের শরীফ ট্রেডিং এজেন্সির হেড অফিস হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das lane, Hatkhola road, Tikatuli.
জি
এটা টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের একেবারে অপোজিটে।
আমাদের পাশে একটা লিলিপার কনভেনশন সেন্টার আছে, তার পাশেই আমাদের অফিসটা।
জি,
কেউ টিকাটুলি পুরা অফিসটা দোতলাটাই আমাদের।
মানে পুরো দোতলাটাই আপনাদের, দোতলাটাই আপনাদের, একদম স্টক রুম, অফিস রুম এবং অফিস মানে টোটাল মানে কি বলে অফিসিয়াল সিস্টেম আপনার এখানে
জি জি, এখানে প্রায় ছয় হাজার স্কোয়ার ফিট নিয়ে আমাদের অফিসটা এখানে।
অফিসটা, রাইট। তো আমরা আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর আপনার অফিসের সব ডিটেলস অ্যাড্রেসগুলো দিয়ে দিব।
জি।
ভিডিওটা আপনারা যদি শেয়ার দিয়ে রাখেন নিশ্চয়ই আমি যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। ভাই আগে দেখতাম যে ঝুড়িতে আপনার বিভিন্ন প্যাকেজ থাকতো, বাট আজকে ঝুড়িতে দেখছি আপনার প্রত্যেকটা ঝুড়ি মানে একশো টাকার প্যাকেজ। এখন এটা কি একশো টাকার প্যাকেজ নাকি ভাই? আসলে বিষয়টা কি আসলে কি যে চার লক্ষ টাকা আপনি ঝুড়িতে রেখেছেন, এটার রহস্যটা আমাকে একটু জানতে চাচ্ছি।
এইটা হচ্ছে আমাদের এক মাসের জন্যে আমাদের ফ্রাঞ্চাইজি শোরুমের জন্য বাজেট।
বাজেট,
হ্যাঁ, আমরা চাচ্ছি সারা বাংলাদেশে আমাদের মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা ফ্রাঞ্চাইজি শোরুম তৈরি করতে।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে পঞ্চাশ জন এস্টাবলিশ ডিলার আপনি নিয়োগ দিবেন।
হ্যাঁ, আমাদের ফ্রাঞ্চাইজি শোরুম থাকবে, শরীফ ট্রেডিং এর নিজস্ব শোরুম থাকবে পঞ্চাশ থেকে, হ্যাঁ, সাব ব্রাঞ্চ শাখা।
হ্যাঁ হ্যাঁ, এক সাব ব্রাঞ্চ, শাখা শাখা থাকবে। হ্যাঁ,
তো সেটা অনেকে ব্যবসা জানে, আপনি জানেন যে আমাদের এই ব্যবসাটা যারা নিয়ে করে অধিকাংশই অটো গাড়ি, সিএনজি গাড়িতে অথবা অটো ভ্যানে করে ভ্রাম্যমানভাবে করে, কিন্তু খুব অল্প পুঁজিতে শুরু করার কারণে অথবা তাদের অল্প পুঁজি থাকার কারণে তাদের হ্যাঁ, তাদের প্রফিটের অধিকাংশ টাকাটা তারা ওই অটোওয়ালাকে, অটো গ্যারেজকে অথবা মালিকালাকে এগুলা ভাড়া দিয়ে তারা যে প্রফিটটা করে এটা দিয়ে তাদের আসলে বিজনেস রাইজিং করতে খুব সমস্যা হয়।
ভ্রাম্যমাণ ভাবে অনেকে সেল করে। হ্যাঁ হ্যাঁ, থাকার কারণে বিজনেস রান করতে প্রবলেম হয়। হ্যাঁ, সমস্যা হয়।
যার কারণে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে শরীফ ট্রেডিং ডিলার নিলেই দিবে দুই লক্ষ টাকা,
মানে কেউ যদি আপনার এখান থেকে সারা বাংলাদেশের শরীফ ট্রেডিং এজেন্সির নামে পঞ্চাশটা শাখা হবে, পঞ্চাশ থেকে একশোটা শাখা হবে, যারা এই শাখার দায়িত্ব নিবে তাদেরকে আপনি দুই লক্ষ করে টাকা দিবেন।
পঞ্চাশ থেকে একশো, জি, দুই লক্ষ করে টাকা দিব।
হ্যাঁ, যে আপনারা যারা দায়িত্ব নিতে যাচ্ছেন, যে শরীফ ট্রেডিং এজেন্সির অলরেডি সারা বাংলাদেশে এমন কোনো থানা এবং জেলা নেই যেখানে তাদের ব্যবসায়ীরা নাই, সব জায়গায় আছে।
পণ্য যায় না,
তবে নতুন করে ইস্টাবলিশড মানে যারা একদম প্রফেশনাল মোডে কাজ করবেন তাদের জন্য পঞ্চাশ থেকে একশোটা শাখা রাখা হবে এবং এক একটা শাখার দায়িত্ব যে নিবে তাদেরকে দুই লক্ষ করে টাকা দেওয়া হবে।
জি, দুই লক্ষ করে টাকা দেব।
ওকে, এই জন্যই টাকা এখানে রাখা হয়েছে। কি কন্ডিশনে নেবেন, কি কিভাবে নেবেন, ডিটেলস আলোচনা, এটা বিস্তারিত আলোচনা ওনার সাথে ফোন মাধ্যমে। আমি বলবো সরাসরি অফিস ভিজিট করে আপনি বিষয়টা জেনে নেবেন।
জি, সরাসরি অফিস ভিজিট করে জানতে
উনি না থাকলে ওনার অনুপস্থিতিতে ওনার ম্যানেজার সহ ওনাদের অনেক সহকর্মী আছে, তারা আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দিবে,
আপনার এখানে যে তিনটা হটলাইন নাম্বার থাকবে ওনাদের কাজই শুধু আমাদের কাস্টমারকে ইনফরমেশন দেয়া।
ইনফরমেশন দেওয়া। রাইট,
ইনফরমেশন ওইখানে যদি তারা সুন্দর মতো কোনোটা না বুঝে অবশ্যই অফিসে এসে আলাপ করতে পারবে। ইভেন কি আমিও সপ্তাহে দুই দিন তিন দিন অফিস করি, আমি যখন অফিস করি আমার সঙ্গে এসে তারা ডিটেলস জানতে পারবে।
ফাইন ফাইন। এরপরে আমরা এখন বিজনেস আইডিয়াতে যাব। আজকে শরীফ ভাই টোটাল কয়টা ব্যবসার আইডিয়া দিবেন আমাকে?
আজকে এখানে আমরা এখন থেকে কোরবানি ঈদের দশ দিন আগে পর্যন্ত যে পণ্যগুলা, যে প্যাকেজগুলো চলবে, আমরা সেই পণ্য এবং প্যাকেজগুলো দেখাবো। এবং এরপরে কোরবানি ঈদের দশ দিন আগ আগ থেকে যে পাঁচটা প্যাকেজ বেশি চলবে সেইটাও দেখাবো, এবং এটার সাথে আরো একটা ধামাকা দেখাবো আগে প্যাকেজগুলো দেখানোর পর।
রাইট, ব্যবসার আইডিয়া।
আমরা উনিশটা প্যাকেজের আইডিয়া দিব আজকে।
আজকে একটা ভিডিওতে উনিশটা ব্যবসার আইডিয়া পেয়ে দিচ্ছেন আমাকে।
জি জি, উনিশটা প্যাকেজের আইডিয়া দিব আজকে আমরা।
ওকে ফাইন। তো উনিশটা প্যাকেজের মধ্যে এখানে অনেকগুলো প্যাকেজ আছে, তো আমরা একটা একটা করে অবশ্যই এখন শুরু করতে চাচ্ছি।
জি, হ্যাঁ, আমরা প্রথমে গরমের মধ্যে মানুষের যে জিনিসগুলো অত্যাবশ্যকীয় লাগেই সেটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড
হুম, এটা package one One okay.
package number one. এটা হচ্ছে Sharif extra power synthetic detergent, চারশো গ্রামের প্যাকেজ।
আচ্ছা,
এটা মানি ব্যাক গ্যারান্টি সহ সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে। অর্থাৎ কোনো ক্রেতা এটা কিনে যদি সন্তুষ্ট না হয়, তার কাপড় ভালো পরিষ্কার না হয়, কাপড়ে দুর্গন্ধ দূর না হয়, ভালো ফেনা না হয়, সে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবে।
হুম, আচ্ছা,
এই ধরনের মানি ব্যাক গ্যারান্টি সহ এই পাউডারটা আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করছি।
হুম,
এই পাউডারটা এখন দিচ্ছি হচ্ছে এই ডিশ ওয়াশটার সাথে।
ডিশ ওয়াশটার সাথে।
জি, পাঁচশো গ্রাম একটা ডিশ ওয়াশ বাংলাদেশে অন্যান্য কোম্পানি একশো থেকে একশো বিশ টাকায় সেলস করে। এটা শাহ ডিশ ওয়াশ। এইটা বাংলাদেশের যত উন্নত মানের কোম্পানি হোক, যে কোনোটার সাথে ওপেন চ্যালেঞ্জ দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। শাহ, এটা হলো লিকুইড ডিশ ওয়াশ,
মানে আপনি বলতেছেন বাংলাদেশে যত ব্র্যান্ড আছে এই শাহ ডিশওয়াশার আপনি সবগুলা ব্র্যান্ডকে চ্যালেঞ্জ করছেন, কম্পেয়ার করে যদি কোনো পার্থক্য ধরাতে পারে ফেরত দিয়ে দিবেন।
যত ব্র্যান্ড আছে চ্যালেঞ্জ করছি আমি, আমাদের ফেরত দিয়ে দেবে। হ্যাঁ, টাকা ফেরত দেবে।
আচ্ছা, এই ডিশওয়াশারটা কেউ যদি ক্রয় করে তাহলে এটার সাথে ফ্রি পাবে কি?
হ্যাঁ, ফ্রি পাবে সত্তর টাকার আমাদের একটা চারশো gram synthetic detergent powder, money back guarantee সহ, এবং পনেরো টাকার একটা মাজনি, এটা ফ্রি পাবে।
Money back guarantee সহ এটা একটা পাবে, একটা মাজনি পাবে। আচ্ছা, তাহলে টোটাল পঁচাশি টাকার এই পণ্য, একশো টাকার পণ্য কিনলে পঁচাশি টাকার পণ্য ফ্রি।
একশো পঁচাশি, জি, পঁচাশি টাকার পণ্য ফ্রি পাবে।
এটা হলো ব্যবসার আইডিয়া।
আইডিয়া।
আর যে ব্যবসাটা করবে সে টোটাল প্যাকেজটা কত টাকায় নেবে?
হ্যাঁ, এটা কিনবে সাতাত্তর টাকায়।
এই টোটাল প্যাকেজটা প্রায় সাতাত্তর টাকা।
জি, টোটাল প্যাকেজ একশো টাকা ফেরত দেবে সাতাত্তর টাকা, তা তেইশ টাকা।
সে এটা বেচবে একশো টাকা, বিক্রি করলে কাস্টমারকে দুইটা ফেরত দিবে। টোটালটার প্রাইস হলো তার তার হাতে থাকছে কত? তেত্রিশ, তেইশ টাকা থাকছে।
জি,
প্রতিদিন একশোটা প্যাকেজ সেল করলে তেইশশো টাকা লাভ, মাসে প্রায় সত্তর হাজার টাকার মতো লাভ।
তেইশশো টাকা তার লাভ হবে, সত্তর হাজার টাকা লাভ। জি জি।
রাইট, স্বপ্ন মনে হলেও কিন্তু এটা বাস্তব, এটা ফিল্ড লেভেলে হাজার হাজার ছেলেপেলেরা করতেছে। ফাইন
এবং এই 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 প্যাকেজ, এটা হচ্ছে দশ হাজার টাকার উপরে পণ্য নিলে আমরা টোটাল প্যাকেজের আমাদের এখানে যে প্যাকিং প্যাকেজিং চার্জ, ভ্যান ভাড়া এবং ট্রান্সপোর্ট খরচ সব আমরা দিয়ে দিব দশ হাজার টাকার উপরে পণ্য নিলে।
ফাইন, ওকে। হ্যাঁ, এরপরে দ্বিতীয়টা
দ্বিতীয়টা হচ্ছে আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হয়, যেটা হচ্ছে magic toilet cleaner.
toilet cleaner
এটার পাঁচশো গ্রামের প্যাকেজের খুচরা মূল্য হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকার এইটা কিনলে আমাদের কাছে এই সত্তর টাকার একটা একটা ডিটারজেন্ট এবং পনেরো টাকার একটা ডিশ ওয়াশ বার, পঁচাশি টাকা, অর্থাৎ দুইশো পাঁচ টাকার পণ্য একশো টাকায় ক্রয় করতে পারবে কাস্টমাররা, ভোক্তা।
হ্যাঁ, একটা ডিটারজেন্ট, একটা ডিশ ওয়াশ বার সম্পূর্ণ ফ্রি কাস্টমার। আর ব্যবসায়ীরা।
তারা কিন্তু তাদের কেনা পড়বে সাতাত্তর টাকা,
আচ্ছা, এই টোটাল প্যাকেজটার প্রাইস হলো সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা টোটাল প্যাকেজটা প্রায়
যে আপনার সাথে ব্যবসা করবে সে নিয়ে গিয়ে একশো টাকা বিক্রি করবে, পার প্যাকেজে তেইশ টাকা লাভ।
তেইশ টাকা প্রফিট থাকবে তার, ঠিক আছে,
ওকে ফাইন, তাহলে এই টোটাল প্যাকেজটার দাম হবে একশো টাকা।
একশো টাকা। তিন নাম্বারে এটা হচ্ছে আমাদের ডেন্টোশেপ টুথপেস্ট, সেপ টুথপেস্ট, হ্যাঁ, একশো গ্রামেরটা খুচরা মূল্য হচ্ছে একশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে আচ্ছা, এটা ডেন্টো সেট টুথপেস্ট, ওকে, একশো টাকা। হ্যাঁ
একশো টাকা, একশো টাকা একটা টুথপেস্ট কিনলে চল্লিশ টাকার একটা ফিল, হ্যাঁ গোসলের সাবান, পঁচিশ টাকার একটা কাপড় কাচা সাবান এবং তিরিশ টাকার একটা সেন্সিটিভ টুথব্রাশ, এই পঁচানব্বই টাকার পণ্য ফ্রি পাবে,
হ্যাঁ, একটা ফিল গা গোসলের সাবান, হ্যাঁ, কাপড় ধোয়ার সাবান, একটা ব্রাশ। এই টুথপেস্টটা কিনলে এই পঁচানব্বই টাকার পণ্য ফ্রি, একটা ব্রাশ, একটা গায়ে দেওয়ার সাবান, একটা কাপড় ধোয়ার সাবান ফ্রি থাকছে।
ফ্রি পাবে, হ্যাঁ হ্যাঁ ফ্রি থাকবে।
প্যাকেজটার প্রাইস হলো একশো টাকা, কাস্টমারের কাছে বিক্রি করবে, আর ব্যবসায়ী আপনার থেকে কিনে নিয়ে যাবে মাত্র আশি টাকায়।
আশি টাকা, হ্যাঁ আশি টাকায়, হ্যাঁ বিশ টাকা লাভ থাকবে, দুই হাজার টাকা লাভ হবে।
আচ্ছা, পার প্যাকেজে বিশ টাকা লাভ, প্রতিদিন একশো প্যাকেজ সেল করলে দুই হাজার টাকা লাভ। ফাইন। এরপরে
এরপরে আমরা চার নম্বরে যে প্যাকেজটা, এটা হচ্ছে আমাদের লাইটের প্যাকেজ।
লাইটের প্যাকেজ, হুম,
বিশ ওয়াট একটা এলইডি লাইট, যার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা।
একশো টাকা,
একশো টাকার এই একটা এলইডি লাইট কিনলে ফ্রি পাবে হচ্ছে তিরিশ টাকার একটা গোসল মগ, ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, আর দশ টাকার একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, আর বিশ টাকার একটা ঝুড়ি।
হুম, একটা গোসল মগ, এক জোড়া স্যান্ডেল, মোবাইল স্ট্যান্ড, ওকে, একটা ঝুড়ি, ঝুড়ি।
একশো বিশ টাকার পণ্য ফ্রি পাবে, অর্থাৎ
একটা লাইট কিনলে একশো বিশ টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি।
পণ্য ফ্রি পাবে, হ্যাঁ। অর্থাৎ
আপনার থেকে যে নিবে সে কত টাকায় নিবে?
এটা কিনবে সে হচ্ছে সত্তর টাকায়, সত্তর টাকা, তিরিশ টাকা লাভ লাভ থাকবে,
মাত্র সত্তর টাকা। মানে এই প্যাকেজে তিরিশ টাকা লাভ থাকবে। এই প্যাকেজটা আপনি সত্তর টাকায় কিনে নিয়ে একশো টাকায় চোখ অন্ধ যদি হয় সেও কিনে নিয়ে যাবে, কারণ এক জোড়া জুতার দাম আছে ষাট টাকা, একটা ঝুড়ির দাম আছে চল্লিশ টাকা, হ্যাঁ বিশ টাকা, একটা মগ আছে ধরেন তিরিশ টাকা, এটা একটা দশ টাকা, একটা লাইট তো এটা একশো টাকায়।
ষাট টাকা, জি, বিশ টাকা, বিশ টাকা, একটা মগ তিরিশ টাকা, এটা দশ টাকা, একশো টাকা,
তো টোটাল আপনার দুইশো কত টাকার পণ্য?
বিশ টাকার পণ্য,
দুইশো বিশ টাকার পণ্য মাত্র সত্তর টাকা কিনে নিয়ে একশো টাকা বিক্রি করলে তিরিশ টাকা লাভ থাকবে।
একশো টাকা বেশি, তিরিশ টাকা লাভ থাকবে,
প্রতিদিন একশো প্যাকেজ বিক্রি মানে তিন হাজার টাকা লাভ, মাসে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা লাভ।
স্বপ্ন মনে হলো এটা বাস্তব, আপনি ফিল্ডে কাজ করলে বুঝতে পারবেন। নেক্সট,
এখানে লাইটের আরেকটা প্যাকেজ সাজানো আছে, বিশ ওয়াট একটা এলইডি লাইট একশো টাকায় কিনলে ষাট টাকার এক জোড়া জুতা, পঁচিশ টাকার একটা হচ্ছে কাপড় কাচার সাবান পঁচাশি টাকা, পনেরো টাকার হচ্ছে একটা ডিশ ওয়াশ বার একশো টাকা, এবং পনেরো টাকার হচ্ছে একটা মাজনি।
হ্যাঁ জি, হুম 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 মাজনি, হ্যাঁ
এই যে একশো পনেরো টাকার পণ্য ফ্রি পাবে একটা একশো টাকার লাইট কিনলে।
হ্যাঁ,
দুশো পনেরো টাকার লাইট সহ পাঁচ আইটেম, লাইট সহ পাঁচ আইটেম পাবে হচ্ছে একশো টাকায়।
পাঁচ আইটেম
এটাও তাদের কেনা পড়বে বাহাত্তর টাকা, এটা কেনা পড়বে পুরো প্যাকেজটা বাহাত্তর টাকা।
একশো টাকা, বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা, ওকে।
এরপরে পাঁচ নাম্বার যে প্যাকেজটা, এটা হচ্ছে ছয় নাম্বার যে প্যাকেজটা, ছয় নাম্বার যে প্যাকেজটা সেটা হচ্ছে চারটা নুডলস, চারটা নুডলস একশো টাকা, চার চারটা চারটা নুডলস আশি টাকা, দুই প্যাকেট সেমাই ষাট টাকা, একশো চল্লিশ টাকা, একটা হচ্ছে লিচু আঠারো পিসের লিচু ছত্রিশ টাকা দাম, একশো ছিয়ানব্বই টাকা, এবং বিশ টাকার একটা ঝুড়িতে।
চারটা নুডলস, আচ্ছা হ্যাঁ, চারটা নুডলস হলো একশো টাকা, আশি টাকা, হ্যাঁ, ষাট টাকা, হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ টাকা, ঝুড়ি, হ্যাঁ,
এই টোটাল হচ্ছে যে তিন চার আর চার আট আইটেম।
হুম হুম
এই আট আইটেম পণ্য আমাদের কাস্টমাররা বিক্রি, আমাদের যারা ডিলার আছে তারা বিক্রি করবে একশো টাকা, তাদের কেনা পড়বে ছিয়াত্তর টাকা, চব্বিশ টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। আর আপনার থেকে নিয়ে যাবে ছিয়াত্তর টাকা, চব্বিশ টাকা তার লাভ থাকবে।
আট আইটেম কিন্তু এখানে আট আইটেম চব্বিশ টাকা।
আট আইটেম চব্বিশ টাকা তার লাভ থাকবে।
হ্যাঁ, এরপরে সাত নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে চারটা নুডলস, একটা সেমাই, দুইটা চিপস এবং একটা ঝুড়ি।
ওকে, হুম, চারটা নুডলস, একটা ঝুড়ি, হ্যাঁ, আশি টাকা, হ্যাঁ, হুম
হ্যাঁ, চারটা নুডলস আশি টাকা, একটা সেমাই তিরিশ টাকা, এটা হলো একশো দশ টাকা, দুই প্যাকেট পাস্তা চিপস।
পাস্তা চিপস,
এর এক প্যাকেট চিপস ভাজলে বাজারে দশ টাকা বিশ টাকা করে আমরা যে চিপস কিনি, দশ প্যাকেট চিপসের সমপরিমাণ চিপস হবে।
হ্যাঁ এর এক প্যাকেট ভাজলে,
এবং বাচ্চারা স্বাস্থ্যসম্মত ঘরের তেলে ভাজা চিপস খেতে পারবে, তাদের পেটের অসুখ হবে না। বাজারে যে পোড়া তেলের ভাজা চিপস খেয়ে অনেক সময় পেটের সমস্যা হয়, কিন্তু এটা বাড়ির স্বাস্থ্যসম্মত তেলে ভেজে খাবে বলে এটা পেটেও তো এরকম সমস্যা হবে না, আবার গরম গরম চিপস খেতে পারবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট,
আর গরম চিপসের কিন্তু একটা এক্সট্রা আলাদা মজা আছে।
হ্যাঁ মানে মচমচা থাকে।
হ্যাঁ, তো এখানে এই যে একশো পঞ্চাশ টাকার হচ্ছে চিপস, সেমাই এবং বিশ টাকার একটা ঝুড়ি, এই একশো সত্তর টাকার আট আইটেম।
হুম
এটা কাস্টমারটা পাবে হচ্ছে একশো টাকায়, তাদের কেনা পড়বে তেহাত্তর টাকা।
তিয়াত্তর টাকা, মানে তার লাভ থাকবে সাতাইশ টাকা।
জি, সাতাইশ টাকা এক প্যাকেজ আছে।
আচ্ছা, যেহেতু এখানে ফুডের আইটেম চলে আসছে, এখানে আসলে অনেকে ভিডিও নিচে এসে কমেন্ট করে যে ফুড আইটেমটা এটা বিএসটি এর আসলে অনুমোদিত কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিলে আমরা পরে প্যাকেজে যাব।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শতভাগ বিএসটিআই অনুমোদিত হবে, শতভাগ বিএসটিআই অনুমোদিত হবে।
হুম
চাইলে আমরা বিএসটিআই কাগজপত্র যদি কেউ চায় কেনার সময় তাকে আমরা এক সেট করে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ফাইন। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে হচ্ছে আমাদের আট নম্বরে যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে পাঁচ প্যাকেট নুডলস।
পাঁচ প্যাকেট নুডলস, হ্যাঁ একশো টাকা।
নুডলস একশো টাকায় কিনলে, নুডলসটা আমরা বেশি রাখছি কেন?
হ্যাঁ হ্যাঁ
নুডলস কিন্তু প্রতিদিনের বাচ্চাদের টিফিনে কিন্তু আমরা নুডলস দেই।
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিনে আমরা যে অফিস করি, আমাদের অফিস করে যে ভাইরা, তারা কিন্তু নুডলস তাদের লাগে।
হ্যাঁ হ্যাঁ
দোকানদারি করতে দুপুরে একটু নুডলস নিয়ে গিয়ে নাস্তার কাজ কাজে লাগায়।
হ্যাঁ
বাসায় মেহমান অতিথি আসলে দেখা গেছে এক প্যাকেট নুডলস দিয়ে কিন্তু মেহমানদারি করে ফেলা যায়।
মেহমানদের স্টার্ট হয়, হ্যাঁ শুরু হয়,
তো এইটা হচ্ছে পাঁচ প্যাকেট নুডলস, বাজার মূল্য একশো টাকা, এবং আমাদের কাস্টমাররা একশো টাকায় নুডলস কিনলে দিবে হচ্ছে বিশ টাকার একটা ঝুড়ি, বিশ টাকার একটা আপনার হচ্ছে কি বলে এটা নুডলস খাবার বাটি, আর বিশ টাকার হচ্ছে একটা চামচ, আর তিরিশ টাকার একটা গোসল মগ, অর্থাৎ নব্বই টাকার পণ্য দিবে ফ্রি।
হ্যাঁ একশো টাকা, হ্যাঁ জুড়ি, হুম হ্যাঁ বাটি, চামচ, একটা মগ, হ্যাঁ
হ্যাঁ, সবাই দেয় হচ্ছে একটা ছাঁকনি, একটা হচ্ছে বাটি, একটা চামচ, আর আমরা কিন্তু এইটা তিরিশ টাকার মগ এক্সট্রা দিয়ে দিয়েছি।
নব্বই টাকার পণ্য ফ্রি দিবে। হুম বাটি, হুম ভাই আসলে অন্যদের সাথে আপনার কম্পেয়ার চলে না, ওই কথা বলারই দরকার নেই।
না, আমাদেরকে দেখে যারা করছে আমরা সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা।
এখন এই কথা বললে আসলে শরীফ ট্রেডিং এজেন্সির সাথে বিষয়টা যায় না। বাঘ ছাগলে তো কম্পেয়ার হয় না, বাঘ বাঘ ছাগল ছাগল এটা কম্পেয়ার যাই না আমরা।
এখন এইটা হচ্ছে এটা হচ্ছে পঁচাত্তর টাকা কেনা পড়বে, একশো টাকায় বিক্রি হবে, একশো টাকায় বিক্রি হবে।
হ্যাঁ এটা হ্যাঁ একশো টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমাদের প্রত্যেকটা প্যাকেজের প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জ, কারণ শরীফ ট্রেডিং যদি কোনো যেগুলো পণ্য নিজেরা প্রডিউস করে এটা তো করেই, আর যদি নিজেরা কোনোটা না করে, শরীফ ট্রেডিং যদি কোনো কোম্পানির কাছে যায়, পণ্যে টাচ করলে তার দাম ফাইভ পার্সেন্ট কমে যায়, কারণ মানুষ কিনে লাখ লাখ টাকার আর আমরা কিনি কোটি কোটি টাকার।
হুম হুম হুম
তো সেখানে আমরা যে কোনো পণ্যে আমরা ম্যানুফ্যাকচারের কাছে গেলেই আমরা যদি সেটা টাচ করি তাহলে সেটার দাম ফাইভ পার্সেন্ট কমে যায়, এবং আমরাও এটা আমাদের প্রফিট বাড়াই না, আমাদের কাস্টমারকে এটা সুবিধা দিয়ে দেয় যেন কাস্টমার আমাদের সঙ্গে বারো মাস ব্যবসা করতে পারে।
হুম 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 ওকে,
এরপরে আমরা আট নম্বর যে প্যাকেজটা দেখাচ্ছি নয় নম্বরে, সেটা হচ্ছে চারশো গ্রাম একটা ডিটারজেন্ট।
এটা ডিটারজেন্ট,
এটা হচ্ছে সত্তর টাকা হলো খুচরা মূল্য, সত্তর টাকার ডিটারজেন্ট, চল্লিশ টাকার একটা গোসলের সাবান বিউটি সোপ একশো দশ টাকা, এর পঁচিশ টাকার হচ্ছে একটা কাপড় কাচা বল সাবান একশো পঁয়ত্রিশ টাকা, পনেরো টাকার হচ্ছে একটা ডিশ ওয়াশ বার একশো পঞ্চাশ টাকা, দশ টাকার হচ্ছে একটা সাবান কেস একশো পঁয়ষট্টি টাকা এবং পনেরো টাকার হচ্ছে একটা মাজনি।
খুচরা মূল্য, হুম গোসলের সাবান, বল সাবান পঁয়ত্রিশ টাকা, হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই একশো আশি টাকার ছয় আইটেম, এই যে এক ছয় আইটেম একশো টাকায় কিনবে কাস্টমাররা, কিনবে, তাদের কেনা পড়বে হচ্ছে বাহাত্তর টাকা, তাদের কেনা পড়বে হচ্ছে বাহাত্তর টাকা।
ছয় আইটেম, একশো আশি টাকার ছয় আইটেম পাচ্ছে মাত্র একশো টাকায়, কাস্টমার পাবে বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা। হুম
আর এটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি সহ প্রত্যেকটা পণ্য।
ওকে ফাইন।
কোনো পণ্য ব্যবহার করে যদি কাস্টমারের খারাপ মনে হয় না আসে তাহলে রিপ্লেস করতে পারবে।
স্যাটিসফ্যাকশনটা না আসে তাহলে আপনি এটা রিপ্লেস। আচ্ছা,
এবং এরপরে আমাদের ডিটারজেন্টের যে আইটেমটা খুব ভালো চলছে এখন, আমাদের খুবই ভালো চলছে, এটা হচ্ছে দুইটা ডিটারজেন্ট একশো চল্লিশ টাকা এবং চল্লিশ টাকার একটা পাঁচ লিটার বালতি একশো আশি টাকা এবং পনেরো টাকার হচ্ছে একটা ডিশওয়াশ বার একশো পঁচানব্বই টাকার চার আইটেম আমাদের কাছ থেকে কিনে নিয়ে যাবে হচ্ছে চুয়াত্তর টাকায় এবং তারা বিক্রি করবে একশো টাকায়, একশো টাকায় বিক্রি করবে।
একশো চল্লিশ বালতি ডিশওয়াশ বার। হ্যাঁ হ্যাঁ একশো টাকা বিক্রি করবে,
একটা প্যাকেজ বিক্রি করলে তাদের প্রফিট থাকবে ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা প্রফিট থাকবে।
এরপরে আমরা দশ নম্বর যে আইটেমটা, এগারো নম্বর যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে একটা হলো চারশো গ্রাম ডিটারজেন্ট সত্তর টাকা, চারশো গ্রাম সত্তর টাকার ডিটারজেন্ট, দশ টাকার হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ পঁচাশি টাকা এবং তিরিশ টাকার হচ্ছে একটা গোসল মগ একশো পনেরো টাকা।
হ্যাঁ, চারশো গ্রাম ডিটারজেন্ট, হ্যাঁ সত্তর টাকা। হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড, হুম, একটা গোসল মগ, হ্যাঁ
একশো পনেরো টাকার পণ্য ফ্রি পাবে এই একশো বিশ টাকার একটা তাওল, একশো একশো বিশ টাকার একটা তাওল একশো টাকায় কিনবে, একশো বিশ টাকার একটা তাওল একশো টাকায় কিনে সে এই একশো পনেরো টাকার পণ্য ফ্রি পাবে।
হ্যাঁ, একটা তাওয়াল কিনলে একশো টাকায় কিনবে। আচ্ছা, হ্যাঁ, এই আইটেমগুলো ফ্রি থাকবে। আপনার আপনার প্রাইস কত?
আমাদের এটা হলো টোটাল পণ্য আছে এখানে হলো দুইশো পঁয়ত্রিশ টাকার, আমাদের কাছে তাদের কেনা পড়বে হচ্ছে চুয়াত্তর টাকা এবং তারা বিক্রি করবে একশো টাকায়।
দুইশো পঁয়ত্রিশ টাকা, চুয়াত্তর টাকা, একশো টাকা।
এইটা আমাদের খুব হট সেল আইটেম, খুবই হট সেল আইটেম, কারণ এই ধরনের একটা তাওল আপনি দেখতে পাচ্ছেন তাওলটার সাইজ এবং তাওলটার সুতা এবং তাওলটার মান, এরকম একটা তাওল যে কোনো জায়গায় যে কোনো দোকান থেকে একশো বিশ টাকার নিচে কেনা সম্ভব না।
হ্যাঁ, রাইট। হুম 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 রাইট,
তো সেই একশো টাকা একটা তাওল কিনলে আরও সঙ্গে একশো পনেরো টাকার পণ্য কাস্টমাররা ফ্রি পায় এবং এই পণ্যটা খুব হট সেল আমাদের।
হোয়াটসঅ্যাপ, ওকে।
এটা এরপরে হচ্ছে আমাদের সাবানের একটা প্যাকেজ করা আছে, দুইটা গায়ে মাখা কাপড় কাচা সাবান নব্বই টাকা এবং পঁচাত্তর টাকার হচ্ছে গোসলের সাবান।
হ্যাঁ, ওকে,
এই একশো পঁয়ষট্টি টাকার পাঁচ পিস সাবান আমাদের কাছে তাদের কেনা পড়বে হচ্ছে, সাবান যদি ফিল নেয় তাহলে পঁচাত্তর টাকা, আর যদি অলি নেয় তাহলে পড়বে একাত্তর টাকা।
গোসলের সাবান, হুম হুম একাত্তর টাকা।
হ্যাঁ, যদি ফিল নেয় পঁচাত্তর টাকা, আর যদি অলি নেয় তাহলে একাত্তর টাকা, তারা বিক্রি করবে একশো টাকায়।
ওকে,
এরপরে আমাদের সারা বাংলাদেশে আরেকটা হট সেল আইটেম হচ্ছে আমাদের এই যে চিনি গুঁড়া পোলার চাল।
পোলাওর চাল, হুম
এটা হচ্ছে এক কেজি পোলার চাল একশো টাকায় কিনলে সঙ্গে পায় হচ্ছে একটা বিশ টাকার নুডলস অথবা তিরিশ টাকার একটা সেমাই, হ্যাঁ অথবা একটা ফ্রি পাবে।
হ্যাঁ, অথবা নাকি? আচ্ছা,
কেনা পড়বে হচ্ছে আশি টাকা, তারা বিক্রি করবে হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
এইগুলো হচ্ছে এই প্যাকেজগুলো, যে কোনো প্যাকেজ নিয়ে এখন এর যে কোনো দুইটা প্যাকেজ নিয়ে এখন আমাদের যারা সারা বাংলাদেশে ব্যবসা করছে তারা অনায়াসে ব্যবসা করতে পারে।
হুম আচ্ছা, যে কোনো ধরেন সে যদি ব্যবসা প্রাথমিকভাবে শুরু করে, হ্যাঁ, কত টাকা নিয়ে আসলে সে প্রাথমিকভাবে ব্যবসা শুরু করতে পারবে আপনার কোনো হেল্প ছাড়া?
জি, আমাদের কাছ থেকে সর্বনিম্ন আমাদের কাছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য নিতে পারে।
হুম হুম
আর দশ হাজার টাকার পণ্য নিলে আমরা ট্রান্সপোর্ট ভাড়া টাড়া সব কিছু আমরা দিয়ে দিই।
হ্যাঁ,
এখন সে যদি একটা অটো গাড়ি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে তার বিশ থেকে তিরিশ হাজার টাকার পণ্য নিলে একটা সপ্তাহ সে অনায়াসে স্মুথ ব্যবসা করতে পারে।
রাইট। ধরেন সে ভাড়া একটা অটো গাড়ি নিল, হ্যাঁ, নিয়ে বিশ হাজার টাকার পণ্য নিয়ে সে যদি ব্যবসা করে প্রতি মাসে প্রপারলি করতে পারলে কত টাকা ইনকাম করা সম্ভব এবং করতেছে?
জি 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 ওই যে ব্যবসা আপনার সত্তর হাজার টাকা হবে, এর মধ্যে যদি তার অটো ভাড়া যদি চারশো টাকা করে প্রতি মাসে বারো হাজার টাকা চলে যায় তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার থাকবে।
হুম সব খরচ বাদ দিয়ে বিশ হাজার টাকা দিয়ে শুরু করলে প্রতি মাসে কত টাকা লাভ থাকবে?
জি, বিশ হাজার টাকা যদি তার নিজের অটো হয় তাহলে ষাট থেকে সত্তর হাজার টাকা সে প্রফিট করতে পারবে, আর নিজের অটো না থাকলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধরেন সে বিশ হাজার টাকা ইনভেস্ট করে সে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা কনফার্ম ইনশাল্লাহ ইনকাম করতে পারবে,
জি, পরিশ্রম করলে মাঠে থাকলে করতে পারবে।
করতে পারবে। মানে প্রতি মাসে বিশ হাজার টাকা ইনভেস্ট করে চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছে এমন অনেক আছে
জি, মিনিমাম করতে পারবে, মিনিমাম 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 বিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছে এসে এখন দুই কোটি টাকার মালিক আছে, বহু নজির আছে আমার কাছে।
মিনিমাম। হুম, তাই?
জি, বহুত নজির আছে।
আচ্ছা, ওকে ফাইন।
হ্যাঁ,
এখন আমি ফ্যানের দিকে বারবার নজর যাচ্ছে, এই ফ্যানগুলো এখানে রাখার আসলে রিজনটা কি?
এইটা তো একটা বিশাল ব্যাপার, ধামাকা ব্যাপার, এটা একটা চমক ব্যাপার।
হ্যাঁ,
আমি তো খাতা না নিয়ে আপনার কাছে বলতে পারবো না, এইটার টোটাল বিষয়গুলো জানাতে আমাকে আপনার কাছে খাতা নিতে হবে।
আচ্ছা বলে দেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শরীফ ট্রেডিং সারা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ। বাংলাদেশে শরীফ ট্রেডিং যে পণ্যগুলো বিক্রি করে বাংলাদেশের সবার থেকে কম প্রাইজে বিক্রি করে, পাশাপাশি কাস্টমারদের জন্য চমকপ্রদ কিছু সুযোগ সুবিধা রাখে। কারণ হচ্ছে শরীফ ট্রেডিং এর লক্ষ্য যারা রিয়েল কাস্টমার, যারা ভালো কাস্টমার, যারা লিগ্যাল কাস্টমার, তারা যেন শরীফ ট্রেডিং এর সঙ্গে বিজনেস করে।
হুম হুম
এটার জন্য আমাদের আগামী পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত একটা সাইক্লোন অফার চলবে, একদম একটা সাইক্লোন অফার চলবে।
হুম, আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকার পণ্য এই এক মাসের মধ্যে যারা সংগ্রহ করবে, একবারে না, আপনি পাঁচবার যদি পঞ্চাশ হাজার টাকার পণ্য সংগ্রহ করেন এক মাসের মধ্যে, তাহলে আপনি এই রকমের একটা fry pan free পাবেন, গিফট পাবেন।
হুম, মাসের ভিতরে হুম fry pan গিফট পাবেন। আচ্ছা,
এক মাসে মাত্র পঞ্চাশ হাজার টাকার পণ্য যদি ক্রয় করেন এরকম একটা fry pan gift পাবেন, এবং এটার মূল্য বাজারে এক হাজার টাকার উপরে আছে।
fry pan গিফট পাবেন, হ্যাঁ, রাইট। ধরেন এখান থেকে আপনি প্যাকেজ বিক্রি করবেন, এই প্যাকেজে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ, তাহলে একটা ফ্রাই প্যান, এক লক্ষ টাকা একটা রাইস কুকার, যদি দুই লক্ষ টাকার নেয় একটা
মাত্র একটা ফ্রাই প্যান। এক লক্ষ টাকার পণ্য নিলে এরকম একটা নোভা রাইস কুকার। দুই দুই লক্ষ টাকা যদি নেয় তাহলে পাবে এরকম একটা বারো ইঞ্চি এরকম একটা AC DC charger fan, বিদ্যুৎ চলে গেলেও আপনার চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে।
charger fan, হ্যাঁ চলবে, ব্যাকআপ দিবে, হ্যাঁ,
এবং তিন লক্ষ টাকার যদি কেউ সেলস করে তাহলে পাবে এরকম একটা স্টান স্টান চার্জার ফ্যান।
ইস্টার্ন ফ্যান, আচ্ছা হ্যাঁ,
আর পাঁচ লক্ষ টাকার যদি কেউ পণ্য ক্রয় করে তিনি পাবেন একটা বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টেলিভিশন।
এলইডি টিভি, হ্যাঁ,
দশ লক্ষ টাকার পণ্য যদি কেউ কেনেন তাইলে পাবে একটা রাজকীয় খাট, একদম আপনার হচ্ছে মালয়েশিয়ান উডের যে খাটগুলো আছে পঁচিশ তিরিশ হাজার টাকা দাম, এই রকমের একটা খাট দিয়ে দিব।
খাট, হ্যাঁ। হুম
আর সঙ্গে বারো লক্ষ টাকার পণ্য যারা কিনবেন তাদের জন্য একটা রাজকীয় সোফা সেট, মানে ঘরে রাখলেই একটা আলিশান ব্যাপার হয়ে যাবে, এই ধরনের একটা পাঁচ সিটের একটা সোফা সেট দেওয়া হবে, two three one, হ্যাঁ টু টু ওয়ান একটা সোফা সেট দেওয়া হবে।
হুম two two one
আর সঙ্গে হচ্ছে যদি পনেরো লক্ষ টাকার পণ্য কেউ সেলস করে তাদেরকে দেওয়া হবে বারো সেফটি একটা ফ্রিজ, বারো সেফটি একটা ফ্রিজ দিব পনেরো লক্ষ টাকার পণ্য সেলস করলে।
ফ্রিজ।
বিশ লক্ষ টাকার পণ্য যদি কেউ সেলস করে তাদের তাকে দিব ব্যবসা করার জন্যে একটা চার্জার, ব্যাটারি চালিত চার্জার অটো ভ্যান ফ্রি।
আচ্ছা।
এছাড়াও জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে সমস্ত ডিলার আমাদের সঙ্গে ব্যবসা আছে, তারা যেই যেই কয়জন ডিলার পঞ্চাশ লাখ টাকার উপরে পণ্য এই ছয় মাসে সেলস করবে, যেই কয়জন ডিলার পঞ্চাশ লাখ টাকার উপরে পণ্য ছয় মাসে সেলস করবে, প্রত্যেককে আমরা একটা করে একদম নয়া বধূ টুকটুকে বধূ লাগে একটা করে আপনার চার্জার অটো গাড়ি, যেটা অটো গাড়ি অটো গাড়ি চার্জার অটো গাড়ি চায় না, একটা করে অটো গাড়ি দিয়ে দিব। যারা জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে সমস্ত ডিলাররা পঞ্চাশ লক্ষ টাকার উপরে পণ্য সেলস করবে তাদেরকে আমরা একটা করে অটো গাড়ি দিয়ে দিব।
আচ্ছা,
তো আপনার এই ভিডিওতে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের এই এই সময়ে আপনার এই কোরবানির পনেরো দিন আগে যেই পণ্যগুলো বেশি চলবে, চলুন আমাদের পাশের রুমে রাখা আছে, আমি আপনাকে দেখিয়ে দেই একটু।
হুম হচ্ছে আপনার কোরবানির পূর্ব মানে পনেরো দিন আগে, হ্যাঁ নিয়ে নিতে।
পনেরো দিন আগে নিবে, হ্যাঁ কোরবানির আগের দিন পর্যন্ত চলবে এগুলা।
আচ্ছা,
হ্যাঁ, এইখানে রাখা আছে হচ্ছে একটা প্যাকেজ, সেটা হচ্ছে তিনটা নুডলস, দুইটা শ্যামাই, অর্থাৎ একশো দশ টাকা শ্যামাই নুডলস একশো টাকায় কিনলে সঙ্গে পাবে ষাট টাকার একটা লাচ্ছা শ্যামাই ফ্রি, অর্থাৎ একশো সত্তর টাকার শ্যামাই, লাচ্ছা শ্যামাই, ভাজা শ্যামাই এবং নুডলস পাবে হচ্ছে একশো টাকায়।
তিনটা নুডল, দুটা সেমাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এইটা তাদের কেনা পড়বে হচ্ছে, এটা তাদের কেনা পড়বে হলো পঁচাত্তর টাকা। এই প্যাকেজটা কেনা পড়বে তাদের হচ্ছে পঁচাত্তর টাকা, তারা বিক্রি করবে হচ্ছে একশো টাকায়।
পঁচাত্তর টাকা।
এইখানে আছে চার প্যাকেট নুডলস আশি টাকার, দুই প্যাকেট শ্যামাই ষাট টাকা, একটা লিচু হচ্ছে আপনার হলো ছত্রিশ টাকা, আর একটা ঝুড়ি বিশ টাকা।
হুম
এই সর্বমোট একশো ছিয়ানব্বই টাকার পণ্য কেনা পড়বে হচ্ছে ছিয়াত্তর টাকা এবং তারা বিক্রি করবে হচ্ছে একশো টাকা।
ছিয়াত্তর টাকা। আচ্ছা, একশো টাকা। হুম
এরপরে এখানে ঈদের আগে আরেকটা, যে এটা হট সেল আইটেম, এটা হচ্ছে এটা হচ্ছে তিন প্যাকেট নুডলস, দুই প্যাকেট শ্যামাই, একশো দশ টাকা শ্যামাই নুডলস একশো টাকায় কিনলে পঞ্চাশ টাকার এইরকমের একটা বক্স আতর, এইরকমের একটা বক্সের মধ্যে সিক্স এম এল একটা আতর থাকবে এবং পঞ্চাশ টাকার এইরকমের একটা রাঙারানি মেহেদি, এই এই একশো টাকার পণ্য ফ্রি পাবে।
হ্যাঁ, নুডলস, সেমাই, হ্যাঁ হ্যাঁ, আতর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা ঈদের আগে হট সেল চলবে।
আচ্ছা, হুম
আমাদের রোজার ঈদে আমরা দিতে পারি নাই, ব্যাপক চাহিদা ছিল।
হুম
সেটা হচ্ছে এটা হচ্ছে একশো এটা হচ্ছে একশো এমএল এর একটা পারফিউম, একশো এমএল এর একটা পারফিউম।
পারফিউম, হ্যাঁ।
এটা হলো ডুইট রয়্যাল একটা পারফিউম।
হুম
একটা পারফিউম একশো টাকায় কিনলে, এটার খুচরা মূল্য একশো আশি টাকা, একশো আশি টাকা একটা পারফিউম একশো টাকায় কিনলে সঙ্গে এরকম পঞ্চাশ টাকার একটা উন্নত মানের টুপি, এরকম একশো টাকা দামের একটা কম্বো আতর।
হুম টুপি, হুম একটা আতর,
এই আতরটা হচ্ছে সিক্স আইটেমের কম্বো আতর, অনলাইনে প্রচণ্ড ভাইরাল।
হুম হুম
একশো টাকার একটা আতর এবং পঞ্চাশ টাকার একটা মেহেদি।
একটা মেহেদি, ওকে,
এই টোটাল তিনশো টাকার পণ্য একশো টাকায়।
একশো টাকা, তিনশো টাকা পণ্য পাবে একশো টাকা
হ্যাঁ, তিনশো টাকার পণ্য একশো টাকায় পাবে। এই প্যাকেজটা আশি টাকা তাদের কেনা পড়বে, একশো টাকায় বিক্রি হবে।
হবে।
এবং সর্বশেষ এই প্যাকেজটাও খুব ধামাকা চলেছে যে একশো টাকার একশো আশি টাকার একটা একশো এম এল হচ্ছে সেন্ট পারফিউম, চল্লিশ টাকার হচ্ছে একটা সাবান, পঞ্চাশ টাকার হচ্ছে একটা মেহেদি এবং তিরিশ টাকার একটা টুথব্রাশ।
সাবান, একটা মেহেদি, একটা ব্রাশ।
এই সর্বমোট তিনশো টাকার পণ্য একশো টাকায় কিনেছে। এই পণ্যটা আমাদের কাস্টমারদের কেনা ছিল পঁচাত্তর টাকায়।
ওকে,
এই প্যাকেজগুলো আপনারা কোরবানির পনেরো দিন আগে থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করবে, আপনারা কিন্তু কোরবানির চাঁদ রাত পর্যন্ত কিন্তু আপনারা ব্যাপকভাবে সেলস করতে পারবেন।
এই ব্যবসাটা করতে পারবেন।
এটা এটার পাশাপাশি আমরা যেটা বলবো যে ব্যবসায় আপনাকে সবসময় চিন্তা করতে হবে আপনার কাস্টমারকে আপনি একটু ভালো কিছু দিবেন যেটা অন্যের দেওয়া সম্ভব না।
ওকে, এরপরে আমাদেরকে কি দেখাবেন?
সেটার জন্য আমাদের লাইটের আপনার নন গ্যারান্টি লাইট থেকে সব ধরনের আইটেমগুলো আছে। একটা কাস্টমার আসলে আপনারা যদি সবগুলো দেখান, আপনাদের এমনিতেই লাইট প্রতিদিন দুই হাজার পাঁচ হাজার টাকার বিক্রি করতে পারবেন। জাস্ট আমরা লাইটের শোরুমে গিয়ে আমরা লাইটগুলো একটু দেখিয়ে দেবো।
ওকে ফাইন, এখন আমরা লাইটের শোরুমে চলে যাবো। সম্পূর্ণ হলো আপনার লাইট দিয়ে স্টক করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাইট দিয়ে স্টক করা, রুমটাই লাইটের জন্য।
হ্যাঁ, শুধুমাত্র লাইট দিয়ে। হ্যাঁ, রুমটাই লাইটের রুম। এখন গরমে চলতেছে আপনার এসিডিসি এলইডি লাইট। এইটা হচ্ছে আমাদের কাছে চার কোয়ালিটির এসিডিসি এলইডি লাইট আছে।
এটা কারেন্ট ছাড়া কয় ঘন্টা চলবে?
এইটা এটা হচ্ছে এইটা হলো আমি আপনাকে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে মোবাইলের যে পুরাতন ব্যাটারি, মোবাইলের পুরাতন ব্যাটারিগুলো দিয়ে এই লাইটটা তৈরি করা হয়, এসিডিসি লাইট।
হুম
এটা বিদ্যুৎ চলে গেলেও প্রায় এক থেকে দেড় ঘন্টা জ্বলে।
আচ্ছা,
এইটা হচ্ছে লিথুনিয়াম যে চায়না ব্যাটারি আছে সেই ব্যাটারি দিয়ে তৈরি করা হয়। এটা বিদ্যুৎ চলে গেলেও এইটা হচ্ছে আপনার দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত জ্বলে।
চলে। আচ্ছা,
এটার প্রাইস এখন হচ্ছে সত্তর টাকা।
হুম
এটার প্রাইস এখন সত্তর টাকা। এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আর এটা হচ্ছে double battery A C D C L E D light. যারা এই লাইটগুলো একটু বিদ্যুতের আলো কম থাকার কারণে অনেক সময় বিদ্যুৎ চলে গেলে আলোটা একটু কম হয়, ওই আলোটাই সাফিসিয়েন্ট হয় না। এই জন্য ডবল ব্যাটারি এই এলইডি লাইটটাতে আঠারো ওয়াটের আলো থাকে। এটা বিদ্যুৎ থাকলেও এবং বিদ্যুৎ চলে গেলেও যে পরিমাণ আলো হয় সেটাতে কাস্টমারের এটা একদম ভোক্তার খুব উজ্জ্বল আলো পায়।
ওকে,
এইটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
আর এইটার প্রাইস হচ্ছে, এটা হলো এক বছরের গ্যারান্টি কোয়ালিটি। হ্যাঁ, এটা বডি দেখতে পাচ্ছেন চায়না পিসি বডি, এবং ভিতরে আপনার বাইশশো এমএইচ এর ব্যাটারি দেয়া, বিদ্যুৎ চলে গেলে এরকমের উজ্জ্বল আলো দিবে।
হ্যাঁ, হুম হুম
এবং এটা সার্কিট হচ্ছে এক বছরের গ্যারান্টি কোয়ালিটি সার্কিট।
আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা।
তিনশো পাঁচ টাকা।
এই হচ্ছে আমাদের এসিডিসি এলইডি লাইট। আমরা বলবো কাস্টমার আসলে কাস্টমারকে আপনি ধোকা না দিয়ে আপনি বলেন এইটা একশো টাকা, এইটা হচ্ছে একশো আশি টাকা, এইটা হচ্ছে দুইশো আশি টাকা, এইটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কি চারশো টাকা।
হুম
গ্যারান্টি মাল এটা বিক্রি হয় ছয়শো পঞ্চাশ টাকায়।
রাইট
তাহলে আমার আপনি আমার কাস্টমাররা যখন আরেকজনের কাছে গিয়ে বলবে যে এটা আপনি নিতে পারেন এক বছর গ্যারান্টি কোয়ালিটি, আপনাকে আমি চারশো টাকা রাখবো, তাহলে সে কি এটা নিবে না?
রাইট
এবং একটা ব্যবহার করে ভালো পাইলে বারবার সেই কাস্টমারটা আমাদেরকেই খুঁজবে। তো ধোকা দেওয়ার দরকার নাই। আমার কথা হচ্ছে আপনি সব জিনিস দেখান। আমাদের কাছে এখানে মনে করেন যে এটা ডিম লাইট আছে, এটা ছয় মাসের গ্যারান্টি লাইট শরীফ গোল্ড, এইটা আমাদের হচ্ছে এক বছরের গ্যারান্টি লাইট লাবিব, এটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি লাইট, উপরে তিরিশ চল্লিশ ষাট পঁয়ষট্টি লাইট, এখানে তিন মাসের গ্যারান্টি কোয়ালিটি লাইট হচ্ছে জ্যোতি, এখানে নন গ্যারান্টি ভালো কোয়ালিটির লাইট হচ্ছে কিরণ। এছাড়াও নন গ্যারান্টি সব কোয়ালিটির লাইট আমাদের এখানে আছে। এখানে আপনি কালার লাইট তিন পাখা, এটা লোটাস লাইট, ডিজে লাইট, এখানে আপনার চার পাখা কালার লাইট, চার পাখা সাদা লাইট, ছোট লাইট, ডিম লাইট, সকল প্রকার লাইট আমাদের কাছে আছে। আপনি লাইটের মেলা বলে যখন আপনি বলবেন যে আমার কাছে একটা বিশ ওয়াট এলইডি লাইট পাচ্ছেন তিরিশ টাকা, বিশ ওয়াট গ্যারান্টি এলইডি লাইট পাচ্ছেন ছয় মাসের একশো টাকা, কাস্টমার যখন বলবে তাই তো এটা তিরিশ টাকা লাইটও এর কাছে আছে, আবার একশো টাকা লাইট আছে, তখন কিন্তু কাস্টমার তার পছন্দ মতন জিনিসটা যখন বেছে নিতে পারবে আপনার প্রতি আস্থাশীল হবে। তো আমরা চাইবো যে আমাদের যারা কাস্টমার আছে তারা সব ধরনের জিনিস নিয়ে আপনারা ভালো এবং মন্দ সবই কাস্টমারকে শুরু করেন। তো এই পর্যন্তই আমাদের আজকের এই ভিডিওতে দেয়া আপনাদের জন্য বার্তা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই। তো তাহলে বিস্তারিত আরো জানতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে জেনে নেবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আমাদের যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।